ঠিক আছে।
সিধে চলো। এই কাজটা পুরো বডি আছে, এগুলো বাই কালার বলে। এটা বডি, বডিটা এটা, আর বডির কালারটা এটা, বডি এটা, আসলে এটা
হ্যাঁ, বডিটা। হ্যাঁ, এটার প্রাইসটা যাচ্ছে 350। ঠিক আছে। আচ্ছা, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল তোমরা যে মঙ্গলাহাটের কিছু হ্যান্ডলুম কালেকশন শেয়ার করতে, ঠিক আছে? আজকে কিন্তু হ্যান্ডলুম কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ।
মোবাইলে দেখান।
এটা যাচ্ছে কিন্তু হ্যান্ডলুম আজকে ফার্স্ট কালেকশন। এটা যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? একটু খুলে, হ্যাঁ একটু খুলে দেখাই তোমাদেরকে। আচ্ছা, পাড়ের পোর্শনে কিন্তু তোমরা টেম্পল পাড় পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, এটার প্রাইসটা যাচ্ছে 350 টাকা মাত্র, তাই তো? এটার দাম যাচ্ছে মাত্র 350 টাকা। দাদা তুমি মুখে বলবে, ঠিক আছে?
আমি বলবো
হ্যাঁ, 350 টাকা, মানে আমি বললে তো এটা অবিশ্বাসের জায়গা না, তোমরা বললে 350 টাকা।
350,
হ্যাঁ, তুমি একটু জোরে বলো, ঠিক আছে? নেক্সট।
350। এটা ব্লাউজ পিস, হ্যাঁ, বিপি আছে, রেড কালারটা
আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে। হ্যাঁ, রেড কালারটা কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে। আচ্ছা, এটার মধ্যে তোমাদেরকে আমি ইয়ে দেখাবো, কি বলে জানি, কালার অপশনসগুলো দেখাবো।
কালার,
হ্যাঁ, তুমি দেখিয়ে ওদিকে দাদাকে দিয়ে দাও।
এটা হচ্ছে হোয়াইটের উপর আছে,
হ্যাঁ, স্ক্রিনের উপরে ফোন নাম্বারটা কিন্তু এই দাদার রয়েছে, ঠিক আছে? তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
এই বডিটা হোয়াইট, আঁচল লাল, ব্লাউজ পিসটা লাল। ঠিক আছে, এটা হচ্ছে 350 টাকা দাম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলো কালার যাচ্ছে, তুমি আমাকে এই দুটো কালার দেখাবে, এই কালারটা আর ওই কালারটা দেখাও।
এটা
না, তুতে কালারটা, হ্যাঁ, আর গ্রিন কালারটা দেখাও।
প্রচুর কালার আছে আমাদের কাছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, প্রচুর কালার হবে।
হুম
এই যে বডির কালারটা এটা,
হুম আচ্ছা, ঠিক আছে, আর দেখাতে হবে না দাদা, আমি কালার দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
এটা হচ্ছে
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ কালার অপশনস রয়েছে, এছাড়াও কালার অপশন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে?
আরও কালার হবে, এই একটা কালার আছে, পুরো ইউনিক কালার, ফসল কালারের উপরে
আরও কালার পাবে। আচ্ছা, তসরের ওপর ইউনিক কালার যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে দাদা। আচ্ছা, এরপরে, আচ্ছা এর মধ্যে ওখানে কিন্তু কালার রয়েছে, প্রচুর দিকে কালার রয়েছে।
প্রচুর প্রচুর আমাদের কাছে স্টক একদম, মানে প্রচুর কালার হবে।
আচ্ছা, এই শাড়িগুলো দেখাবে এবার।
এইবারে হচ্ছে এটা ফেব্রিকের
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে ফেব্রিক কালেকশন। হ্যাঁ
450, 450 টাকা। এই বডি এটা,
হ্যাঁ দাদা, একটু ওদিকটা তো হাত তুলুন। হ্যাঁ,
বডি এটা, আঁচল এটা
ওয়াও, দেখতে পাচ্ছ ফেব্রিকের কাজ যাচ্ছে।
ফেব্রিকের, হ্যাঁ বডি পুরো অল বডি
এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে কিন্তু বডির পোর্শন। আচ্ছা, এটা ফেব্রিক তো জলে দিলে উঠে যাবে না তো?
না, ফুল গ্যারান্টি, ফুল একদম নিজস্ব প্রোডাক্ট, পুরো বডি, পুরো বডি।
আচ্ছা, গ্যারেন্টি রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
এটা ব্লাউজ পিসও আছে,
আচ্ছা, ব্লাউজ পিসও রয়েছে।
ঠিক আছে,
এটার দামটা কি বললে?
550 টাকা।
550 টাকা। হ্যাঁ, আচ্ছা, স্টল নাম্বারটা হচ্ছে 5B/29, 5/29B, আর আরেকটা হচ্ছে 5/10।
একই দাম।
আচ্ছা নেক্সট। আচ্ছা এটা কি অন্যটা? আচ্ছা আগে এই কালেকশনের কালারগুলো দেখিয়ে নাও।
হ্যাঁ, এটা অন্য।
আচ্ছা এই 500 বললে তো, 550-র কালারগুলো দেখিয়ে নিই, তারপরে আরেকটা দেখাবো।
550।
হুম
এই যে বডি,
হুম,
এটা আছে, পুরো অল বডি কাজ হবে, পুরো বডি কাজ, পুরো বডি কাজ।
ঠিক আছে, অল বডি কাজ। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে আমি ওপর দিয়ে আবার কালারগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ
কালার দেবে।
দাদা, ওপর দিয়ে যাস, তুমি কালারগুলো দেখিয়ে দাও, ব্যাস।
এই একটা আছে বডিটা, এটা দেখেন,
ওয়াও, ঠিক আছে। হুম
যা নেবেন পুরো অল বডি কাজ হবে আমাদের,
হুম,
পুরো বডি কাজ হবে,
আচ্ছা এর মধ্যে আমি আর খুলে দেখাচ্ছি না, এই যে অপশন পাচ্ছ দা ওপর থেকে।
আমাদের পুরো পুরো কাজ আছে। আপনি কালারগুলো দেখেন, একটা একটা করে তাহলে হবে।
হ্যাঁ কালারগুলো তোমাদেরকে দেখাই, এখানে আছে প্রচুর কালার। হ্যাঁ আচ্ছা এটা কি যাচ্ছে?
এটার দাম, এটা বাংলাদেশ 720,
দিদি লোক চেপে যাবে দিদি লোক।
ব্লাউজ পিস 720 টাকা।
বাংলাদেশি তাঁত এটা, তাই তো?
বাংলাদেশটা
দেখিয়ে দাও তো বাংলাদেশি তাঁতগুলো।
দেখে একটু সাইড, এই এটা আছে,
হুম, আচ্ছা এটা আঁচলটা যাচ্ছে।
এটা ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস 750 টাকা।
হ্যাঁ এটা দামটা কি বললে দাদা? 750। এর মধ্যে না কালার দেখাবে আর দুই একটা।
হ্যাঁ, এই ভিতরে কালার আছে,
এই যে এগুলো কালার যাচ্ছে।
না এই ভিতরে কম দামেরও আছে। এটা একই দাম, এটা দাম কম আছে, 380 টাকা।
এটা কত বললে?
এটা 750 টাকা, এটা 380 টাকা।
750-এর আর দুই একটা কালার দেখাও। হ্যাঁ
750-এর কালার হচ্ছে এগুলো সব।
না না, মানে এই মেটেরিয়ালটার আর দুই একটা দেখাও।
এই যে এটা
হ্যাঁ বলছি এই যে এইটার, এইটা এইটা এই জিনিসটা আর দুই একটা দেখাও।
একই তো,
হ্যাঁ এই যে এই জিনিসটার হচ্ছে কালার এখানে। হ্যাঁ
550, 550 টাকা এটা।
বাহ, কালারটা কি সুন্দর, তোমরা জাস্ট দেখো।
বডিটা এটা আর আঁচল এটা, এই যে আঁচল
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা।
আর ব্লাউজ পিস কালারটা এরকম, আঁচল আর ব্লাউজ পিস কালার এক সেম, সেম কালার।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এই যে এত এত কালার পাবে তোমরা। এরপর এটা দেখাবো নেক্সট। এরপরে তোমাদেরকে না বাংলাদেশের কতগুলো ভ্যারাইটি দেখাবো। এখানে বাংলাদেশের, বাংলাদেশি, হ্যাঁ
এগুলো বাংলাদেশি, যা দেখাচ্ছি সব বাংলাদেশি দেখাচ্ছি আমি, ঠিক আছে? 350, এই যে বাংলাদেশের তাঁত,
এটা বাংলাদেশি তাঁত যাচ্ছে 350 টাকা মাত্র, ঠিক আছে।
300 কত এটা?
ও সরি, এটা 450 টাকা যাচ্ছে।
450 টাকা।
হ্যাঁ, বাংলাদেশি তাঁত, হ্যাঁ বাংলাদেশি তাঁত যাচ্ছে 450 টাকা।
কি কাজ করা আছে? এই যে কালার
পাটটা দেখতে পাচ্ছ, এটা এই যে এইটার মধ্যে কালার যাচ্ছে হচ্ছে এইগুলো। হ্যাঁ, নেক্সট দেখাও, আর কি দেখাচ্ছ?
360 টাকা এটা।
কত?
360। ব্লাউজ পিস হবে না কিন্তু এটা।
300। ও আচ্ছা, এটা ব্লাউজ পিস হবে না, 360 টাকা মাত্র। ওয়াও, কি অপূর্ব।
এগুলো সব বান্ডেল,
এটা বান্ডিল বলতে সেট নিতে হবে 10 পিসের, এটা একটা করে হবে না নেওয়া, তাই তো?
বান্ডেল মানে একদম পুরো সেট, কালার সেট, 10 পিস, 10 পিসের বান্ডেল।
10 পিসের সেট নিতে হবে, বাকিগুলো একটা করে হবে তো? আচ্ছা, বাংলাদেশিটা কিন্তু 10 পিসের সেট নিতে হবে, একটা করে হবে না। নাকি এইগুলো একটা করে হবে না?
360 টাকা। হ্যাঁ, এগুলো
এগুলো একটা করে হবে। যেটা কম দামি রয়েছে মানে 360 টাকা, এটা শুধু নিতে হবে তোমাদেরকে বান্ডিল ধরে।
60 টাকা বান্ডেল।
নেক্সট এই হ্যান্ডলুমগুলো দেখাবে। হ্যাঁ? অনেকেই তোমরা হ্যান্ডলুম দেখতে চেয়েছিলে মঙ্গলা হাটে, তো আমি আজকে তার জন্য সেটাকে মাথায় রেখে মঙ্গলাহাটের কিছু হ্যান্ডলুম কালেকশন দেখালাম।
পুরো বডি এটা, এটা আঁচল 500 টাকা।
500, পুরো দেখতে পাচ্ছ বডিতে কাজ, এটা 500 টাকা যাচ্ছে মাত্র।
হুম, এই যে পুরো বডি এরকম কাজ,
হ্যাঁ, হুম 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 ব্লাউজ পিস হয় এগুলো?
পুরো বডি কাজ। হ্যাঁ, ব্লাউজ পিস আছে, সব ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এইটা দেখিও। হ্যাঁ, একটু খুলে খুলে দেখাও, শাড়িগুলো বেশ সুন্দর লাগছে।
হুম, কি বলছে?
হুম
50 টাকা। তোমাকে 50 টাকা খুচরো হবে না। দেখুন এই পুরো বডি, এই কাজটা পুরো বডি আছে, এই কাজটা পুরো, হ্যাঁ এই কাজটা পুরো বডি আছে।
হুম হুম এই কাজটাই অপূর্ব সুন্দর লাগছে।
এই 500 টাকা।
আচ্ছা, 500 টাকা যাচ্ছে। হ্যাঁ, এটা হ্যাঁ ব্লাউজ পিসও রয়েছে।
এর ব্লাউজ পিস আছে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা কালোর মধ্যে।
ওই যে কালার,
ও আচ্ছা, এটা অন্য।
ডিজাইন আলাদা, মানে একই দাম।
কালোটা দেখাও, দেখাও কালোটা।
হ্যাঁ
আচ্ছা, এটা ডিজাইনটা আলাদা, জিনিস একই। হ্যাঁ, এটার মধ্যে
হ্যাঁ, জিনিস একই, ডিজাইনটা আলাদা। আঁচল পোর্শনটা এটা
ওটা ওদিকটা একটু তোলো দাদা হাতটা।
সিধে চলো।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি।
হ্যাঁ, এটা বডি।
আগেরটারই সেম, শুধু ডিজাইনটা আলাদা। এটার মধ্যে কালার পাবে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কালার, এই যে এখানে কালার যাচ্ছে।
অনেক কালার আছে, অনেক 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 কালার। এই যে কালারগুলো,
এবার এটা দেখাবো তোমাদেরকে।
এই যে কালার আছে,
আচ্ছা, এগুলো কালার, ঠিক আছে। ওখানে রেড রয়েছে একটা, দেখতে পাচ্ছ।
অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
হুম কত বললে এগুলো?
550 টাকা এটা।
550 টাকা যাচ্ছে। এরপর একটা নেক্সট দেখাচ্ছি, এটাও হ্যান্ডলুমের ওপরেই আছে, কিন্তু ডিজাইনগুলো আলাদা।
হ্যান্ডলুম।
হ্যাঁ
এটা কাজটা আলাদা, এটা পাড়ায় কাজ আছে, বডিতে প্লাস পাড়ায় কাজ আছে।
হ্যাঁ, আচ্ছা এটা বডিটা যাচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ,
এই যে পাড়টা, এই যে পুরো পাড়টা, এই যে কাজ।
এক মিনিট। আচ্ছা এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে অল ওভার বডিটা, আর এটা ওপরের পাড়ে এরকম কাজ যাবে, ঠিক আছে।
বডি। হ্যাঁ,
এটা আঁচল পোর্শনটা। দাদা দাম বলো।
550 টাকা।
550 টাকা যাচ্ছে এটার দাম মাত্র, সেম যাচ্ছে। হ্যাঁ আমি এই কালারটাও তোমাদেরকে দেখাবো, এই কালারটা খুব সুন্দর লাগছে ক্যামেরাতে।
অনেক কালার থাকবে, অ্যাভেলেবেল কালার, নানান ভ্যারাইটিস কালার থাকবে।
ঠিক আছে দাদা, এর মধ্যে আর খুলতে হবে না, হ্যাঁ তুমি জাস্ট এবারে অন্য কালেকশন দেখো। আচ্ছা এর মধ্যে কালার পাবে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে এই নাম্বারে, স্ক্রিন ওপর দেওয়া নাম্বারে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। এরপরে নেক্সট কালেকশন দেখাও, এটা দেখাও।
হ্যাঁ, এটা ফেব্রিকের কাজ।
হ্যাঁ ওটা দেখাচ্ছিলে যে তখন না, ফেব্রিকের ওপর। ও এটার মধ্যে অ্যাপ্লিকও যাচ্ছে।
হ্যাঁ,
উল্টো দিকটা দেখাও তো দাদা দেখি।
এটা হচ্ছে বডিটা,
আচ্ছা এটা পুরো বডিটা। হ্যাঁ হ্যাঁ, আঁচল, আঁচলে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকের ওয়ার্ক যাবে।
বডিটা আর এটা আছে। ঠিক আছে, তাহলে লিখলাম না।
ঠিক আছে, এই যে অ্যাপ্লিক ওয়ার্কটা যাচ্ছে। হ্যাঁ এটার দামটা বলবে?
700,
700 টাকা যাচ্ছে মাত্র। আগেটা 550 বলেছিলে না? আর হ্যাঁ 550টা এই যে এইটা ফেব্রিকের, আর এটাতে একটু অ্যাপ্লিক রয়েছে, কোয়ালিটিটাও নিশ্চয়ই একটু আলাদা হবে, দামটা যেহেতু বেশি।
550টা শুধু ফেব্রিকের কাজ, আর এটা অ্যাপ্লিক প্লাস ফেব্রিক, কোয়ালিটি আছে।
আচ্ছা এটার মধ্যে কালার হবে না?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এই যে
ঠিক আছে ঠিক আছে।
এটা বডিটা, এই যে আছে
আঁচলটা ঠিক আছে দাদা, খুলতে হবে না দাদা এত, আপনি ওপর থেকেই দেখান। হ্যাঁ
700 টাকা।
700 টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার জামদানি দেখাবে সফট। হ্যাঁ
সফট নিলে সফটে হবে, হার্ড নিলে হার্ড হবে, দু রকমই আছে আমাদের কাছে।
আচ্ছা, তুমি দু রকমই দুটো করে খুলবে আর বাকি সব কালার দেখাবে, সব খুলবে না।
এই ঢাকাই সফট ঢাকাই, এটা পুরো বডি ওয়ার্ক, পুরো বডি কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা
সুরাট না, একদম লোকাল ঢাকাই আছে এটা আমাদের।
আচ্ছা, এটা সুরাটের নয়, লোকাল ঢাকাই রয়েছে।
না, লোকাল লোকাল ঢাকাই রয়েছে এটা 550 টাকা,
সব জামদানি, সব জামদানি 550 টাকা। হ্যাঁ ঠিক আছে, 550।
550 টাকা।
এই ডিজাইনটা তো তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ কত কত কালার যাচ্ছে, এগুলো কিন্তু কালার যাচ্ছে। একটা এই ডিজাইন দেখিও, এই দুটোর হ্যাঁ এটা দেখা।
এইটা এটা আলাদা বডিটা, এটা পুরো বডি, ঠিক আছে, এই পুরো বডি যাবে এটা, আঁচলটা যাচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে, দাম।
এই যে পাড়ের কোনো ফাঁকা নেই, ঢাকাই পাড় আছে, পাড়টাও ঢাকাই পাড় আছে।
আচ্ছা ঠিক আছে, দাম বলো।
এই 550।
550। এই যে কালার পাবে এখানে।
অনেক কালার আছে, অনেক।
আচ্ছা, এবার একটু
ঠিক আছে, এবার একটু এর থেকে কম দামে ঢাকা নিলে একটু কম দামে, কম দামে নেবে।
ঠিক আছে, এবার কি আছে দেখো।
হাড়ের ভেতর কম দামে,
আচ্ছা, এটা একটু চিপেস্ট কালেকশন রয়েছে, এটা হার্ড জামদানি যাচ্ছে, দামও কম।
হ্যাঁ দামও কম, আর কালার আছে অ্যাভেলেবেল। 230 টাকা,
মাত্র 230 টাকায় পাচ্ছ।
230 টাকা। এটা অল বডি কাজ হবে,
আচ্ছা, এটাও অল বডি কাজ যাচ্ছে, মাত্র 230 টাকা, ঠিক আছে।
এটা অল বডি কাজ, 230 টাকা।
আর একটা কালার দেখিও। হ্যাঁ
ফেন্সি কালারের উপর দেখাবো
দেখাও যা খুশি।
কালারটা,
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কালার পাবে প্রচুর। হ্যাঁ এই যে
প্রচুর কালার আছে আমাদের কাছে, প্রচুর কালার, মাল তো শেষ হয়ে গেছে এখন, প্রচুর কালার আছে, প্রচুর।
সামনেই কিন্তু পুজোর কালেকশন উঠবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করো, যাতে তোমাদের সাথে নেক্সট টাইম আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে পারি। একটু সাপোর্ট করো। তো দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন যাচ্ছে, এটাও জামদানির কালেকশন, এটাও 250, 230, ও সরি 230 টাকা, একদমই চিপেস্ট, ঠিক আছে, পুরো অল বডি, ঠিক আছে।
230 টাকা, পুরো অল বডি, পুরো অল বডি হবে। এছাড়া মালবেরি আছে,
আচ্ছা, এবার আমরা কিছু মালবেরি সিল্ক দেখবো। হ্যাঁ মালবেরি সিল্ক দেখাবো এবার।
মালবেরিতে
আগের বারে মালবেরি সিল্কে প্রচুর রেসপন্স পেয়েছি, তো এবারেও আশা করবো পাবো।
দামও কম আছে আগের থেকে, অনেক কম, অনেক।
আগের বার থেকে দাম কিন্তু আরও বেশি কমে আছে।
এই কালার
একটু রেড দাও, পিঙ্ক দাও, ইয়েলো দাও, একটা হলুদ দিও।
রানিতে হলুদ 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 এটা বডি, এগুলো বাই কালার বলে, এটা বডি।
আচ্ছা, দুটো কালার যাচ্ছে তো, এটাকে বাই কালার বলছে কিন্তু।
হ্যাঁ, এটা আঁচল, এই যে আঁচলটা, এটা ব্লাউজ পিস।
এটা আঁচল পোর্শনটা। আচ্ছা,
510, 500 টাকা।
500 টাকা, 500 টাকা যাচ্ছে মাত্র মালবেরি সিল্ক আজকে।
ব্যাঙ্গালোরের, সুরাটের না এটা।
আচ্ছা, এটা ব্যাঙ্গালোরের মালবেরি হচ্ছে, সুরাটের নয় কিন্তু, ভীষণ সফট।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের।
আমি তোমাদেরকে ধরে জাস্ট একটু দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ,
অপূর্ব সফট যাচ্ছে, মানে একদমই সফট। ঠিক আছে, এর মধ্যে তোমরা এই দেখাও, কি বলে কালার দেখাও এবার। মানে এই শাড়ি যখন প্রথম বেরিয়েছিল আমি নিজেই কিনেছি তখন 1400 1500 এরকম দাম, প্রথম যখন বেরিয়েছে।
1500 টাকা দাম ছিল। হ্যাঁ, পেস্তার সাথে রানি,
হ্যাঁ, পেস্তার সাথে রানী।
এটা পেস্তার সাথে রানি।
আচ্ছা, এটা বটল গ্রিনের সাথে রানী যাচ্ছে কিন্তু।
দেখি এটা আঁচল পছন্দ,
হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে বাই কালারের ওপর বডি যাচ্ছে।
বাই কালার। এই যে ব্লাউজ পিসটা, এটা
ঠিক আছে। আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে। ঠিক আছে।
ব্লাউজ পিসটা আলাদা করে
হুম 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 500 টাকা মাত্র,
500 টাকা। আগের থেকে অনেক দাম কমে গেছে।
কমে গেছে। আগের বারে তো প্রচুর কালার দেখিয়েছিলাম, মানে মালবেরি হাফ দেখিয়েছিলাম ভিডিওতে।
হ্যাঁ,
এবারে কিন্তু একটু হ্যান্ডলুম কালেকশনও দেখালাম, কারণ তোমরা প্রচুর কমেন্ট করেছো যে হ্যান্ডলুম কালেকশনও দেখাতে। আচ্ছা, কালার অপশনস পাবে কিন্তু এখানে প্রচুর কালার অপশন রয়েছে।
সবটা কি আছে দেখো, ব্লু ব্লু
হ্যাঁ, সবচেয়ে
ব্লু কালার।
এখানে দেখতে পাচ্ছ কালার রয়েছে,
পিত্তি কালারও দেখাও না, দেখি দুটোর একটা নেবো।
জামদানি
দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, এইটা দেখো, ওয়াও,
পুরো ব্যাঙ্গালোরের মাল।
আমি একটু দেখাই তোমাদের শাড়িটা।
এই আঁচলটা
ঠিক আছে, ও সফট, একদম সফট, সত্যিই সফট। একটা হয় না খড়খড়ে টাইপের, একদম না।
এটা ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরের সুরাটের হলে দাম কম হয়ে যাবে।
এটা ব্যাঙ্গালোর সিল্ক যাচ্ছে। আচ্ছা, এর থেকেও দাম কম আছে?
সুরাটে
ওরে বাবা,
ওই কাপড় দেখে দিন 500 টাকা।
এটা 500 যাচ্ছে তো। আচ্ছা, ইয়েলোটা দেখাও।
মানে সুরাটের মাল বেচি না আমরা, কোয়ালিটি করি। 750 টাকা। এত সুন্দর কোয়ালিটি মালটা দেখুন,
আচ্ছা, এটা দেখো তোমরা কি যাচ্ছে শাড়িটা, একটু আমি কোয়ালিটিটা দেখাই। ঠিক আছে।
একদম পুরো এই যে আঁচলের কাজটা পুরো আলাদা, আঁচলের কালার ব্লাউজ পিস কালার পুরো আলাদা।
ঠিক আছে, এটা 500।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু তোমরা এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবে, হাকোবা।
হাকুবা
এইগুলোর দাম কি রয়েছে?
সিকোয়েন্সের কাজ, ওটা পড়বে 580 টাকা।
আচ্ছা, 580। একটা জাস্ট একটা দুটো দেখিয়ে দাও, ওখানে ব্লুটা রয়েছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না।
ওইটা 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 হচ্ছে মানে পুরো হচ্ছে 12 হাত আসবে আমাদের।
আচ্ছা, তোমরা নেক্সট যদি সিল্ক কালেকশন দেখতে চাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই টাইপের সিল্ক কালেকশন যদি দেখতে চাও,
আরও আমাদের সিল্ক মানে ভ্যারাইটিস আমাদের পুরো হোলসেল ভ্যারাইটিস।
হ্যাঁ এটার দাম কি যাচ্ছে?
550 টাকা।
550 টাকা। এই ব্লুটা দেখাও দাদা।
চিকনকারি, এটা কুচি প্রিন্ট আছে। হ্যাঁ, এই কুচিটা এটা হবে।
আচ্ছা, ও আচ্ছা, হাকোবা কুচি আছে, ঠিক আছে। আমি আজকে তো এই পর্যন্ত শেয়ার করলাম, এখানে প্রচুর রয়েছে।
এই যে কালার,
স্টল নাম্বারটা দেখিয়ে দিই তোমাদেরকে, 5/29B রয়েছে।
আমাদের দোকানের নাম
আর আমি আরেকটা স্টল নাম্বারও দেখিয়ে দিচ্ছি দাদা, এটা হচ্ছে 5/10 রয়েছে, ঠিক আছে, 5/10। আচ্ছা, এই দাদার দোকান যাচ্ছে। এছাড়াও কিন্তু তোমরা এখানে একটু সরাও দাদা, এই টাইপের সিল্ক কালেকশন পাবে। হ্যাঁ, আমি সিল্কটা শেয়ার করছি না কারণ ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গেছে।
কালার এভেলেবেল কালার,
তোমরা যদি দেখতে চাও এই টাইপের সিল্ক কালেকশনসগুলো কমেন্ট করবে, আমি নেক্সট টাইম ভিডিও অবশ্যই আপলোড করবো। এই টাইপের সিল্ক কালেকশন রয়েছে, ওখানে সিল্ক কালেকশন রয়েছে, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু তোমাদেরকে সিল্ক কালেকশন দেখতে গেলে কমেন্ট করে জানাবে। আমি আজকে তো হ্যান্ডলুম কালেকশনই শেয়ার করলাম, তাই সিল্ক আমি দিলাম না, সিল্কেরও ভ্যারাইটি পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দাদার দোকান কিন্তু রয়েছে, তোমরা বলো যে যার দোকান তাকে একটু দেখিয়ে দিতে, এই দাদার দোকান রয়েছে। অনলাইনে শাড়ি দাও তো তোমরা, অনলাইন অফলাইন কিন্তু সব রকম দিয়ে থাকেন। আর দোকানের নাম কি রয়েছে?
Sujata textile.
Sujata textile. তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।